আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি হিলি স্থলবন্দর। 2024-25 অর্থবছরে বন্দর থেকে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ছিল 740 কোটি 9 লাখ টাকা। বিপরীতে আহরণ হয়েছে 719 কোটি 33 লাখ টাকা। রাজস্ব আহরণে ঘাটতি দাঁড়িয়েছে 20 কোটি 76 লাখ টাকা। স্থলপথে বাংলাদেশি পণ্য রপ্তানি ক্ষেত্রে ভারতের নানা অশুল্ক বাধার কারণে রাজস্ব আদায় কম হয়েছে বলছেন সংশ্লিষ্টরা। পূর্বে বন্দর দিয়ে পাথর, চাল, পেঁয়াজ আমদানি হলেও বর্তমানে বন্ধ রয়েছে। সামান্য জিরা, আদা, কাঁচামরিচ আমদানি হচ্ছে, যা থেকে কিছু রাজস্ব আসছে। আগে বন্দর দিয়ে দিনে 100 থেকে 150 ট্রাক পণ্য আমদানি হলেও বর্তমানে 20 থেকে 30 ট্রাকে নেমে এসেছে। বাংলাদেশের আরও 3টি তৈরি পোশাক কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। এ নিয়ে বাংলাদেশের মোট 253টি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেল। তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এ তথ্য জানিয়েছে। বিজিএমইএ জানায়, টাঙ্গাইলের মির্জাপুরের Comfit Rainbow Dyeing and Finishing, হবিগঞ্জের মাধবপুরে সাইহামনগরের সাইহাম কটন মিলস লিমিটেডের ইউনিট 1 এবং 2 এই 3টি পরিবেশ বান্ধব কারখানার সনদ পেয়েছে। আর এর মধ্য দিয়ে বাংলাদেশে মোট 253টি কারখানা লিড সনদ পেল। লিড সনদ পাওয়া কারখানার মধ্যে 105টি কারখানা প্ল্যাটিনাম সনদ, 132টি গোল্ড সনদ পেয়েছে। অর্থাৎ বাংলাদেশের কারখানাগুলো সর্বোচ্চ মানের পরিবেশ বান্ধব কারখানার শর্ত পূরণ করতে পারছে। বাকি 16টি কারখানার মধ্যে সিলভার সনদপ্রাপ্ত কারখানা 12টি এবং সার্টিফাইড সনদপ্রাপ্ত কারখানা 4টি। প্রভাবশালী মিডিয়া মুঘল রুপার্ট মার্ডক এবং তার মালিকানাধীন সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে অন্তত $10 বিলিয়ন মানহানির মামলা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে নিজেদের প্রতিবেদন ও সাংবাদিকতার উপর আস্থার কথা জানিয়ে আইনি লড়াই চালিয়ে যাওয়ার কথা বলেছে ওয়াল স্ট্রিট জার্নাল। বিস্তারিত নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে।
2003 সালে মার্কিন ধনকুবের ও নারী কেলেঙ্কারির ঘটনায় আলোচিত জেফ্রি এপস্টেইনের 50তম জন্মদিনে তাকে ট্রাম্পের পাঠানো এক চিঠি নিয়ে ওয়াল স্ট্রিটের করা প্রতিবেদন নিয়ে শুরু হয়েছে বিবাদ। আর এরই জেরে মানহানির মামলা করেছেন ট্রাম্প।
Spoken to him in probably 15 years or more.
Wall Street জার্নালে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, জেফ্রি এপস্টেইনের জন্মদিনে ট্রাম্প তাকে একটি আপত্তিকর চিঠি পাঠিয়েছিলেন, যাতে নাকি একজন নগ্ন নারীর ছবি আঁকা ছিল। একই সঙ্গে একটি গোপন বিষয় থাকারও ইঙ্গিত দেয়া হয়েছে।
ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়, চিঠিতে ট্রাম্পের স্বাক্ষর ছিল। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করেছেন। ওয়াল স্ট্রিট জার্নালকে অকেজো বলেও উল্লেখ করেন ট্রাম্প। অভিযোগ তোলেন ভুয়া, মানহানিকর ও বিদ্বেষপূর্ণ প্রতিবেদন প্রকাশের। আর গত 18 জুলাই ফ্লোরিডার সাউদার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল আদালতে $10 বিলিয়ন মানহানির মামলাও করেছেন তিনি। ওয়াল স্ট্রিট জার্নালের মূল প্রতিষ্ঠান ডাউ জোন্সের একজন মুখপাত্র এই মামলার প্রতিক্রিয়ায় জানিয়েছেন, যে কোনো আইনি চ্যালেঞ্জের বিরুদ্ধে জোরালোভাবে লড়াই চালিয়ে যাওয়া হবে। নাইম আহমেদ, একুশে টেলিভিশন।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 82 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,819 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 326 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 24,825 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 28 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,189 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,534 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 17 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 501 পয়েন্ট কমে অবস্থান করছে 81,757 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 8 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,206 পয়েন্টে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপর। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রণকারক সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথাও বলছেন অনেকে। ভার্চুয়াল জগতে বেশ কটি ক্রিপ্টোকারেন্সি খুবই জনপ্রিয়। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে 1,17,850 মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন 2,344 বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথিরিয়াম, এটির দাম 3,647 মার্কিন ডলার। ইথিরিয়ামের বাজার মূলধন 440 বিলিয়ন ডলার। XRP আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন 201 বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে টেথারের বাজার মূলধন 161 বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম, বাইন্যান্সের বাজার মূলধন 103 বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের বেসরকারি এয়ারলাইন্স খাত নিয়ে আলোচনা করব ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপনা ও মুখপাত্র কামরুল ইসলামের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।